পৃথিবী ভরা অদ্ভুত সব নিয়মে। কিছু নিয়ম এতটাই অস্বাভাবিক যে শুনলে মনে হবে এগুলো কি সত্যিই বাস্তব? আজকে আমরা জানব পৃথিবীর পাঁচটি অদ্ভুত নিয়ম যা আপনাকে অবাক করবেই। সিঙ্গাপুরে চুইংগাম নিষিদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন, সিঙ্গাপুরে চুইংগাম চিবানো আইনগত নিষিদ্ধ। কারণ রাস্তাঘাটে চুইংগামের বর্জ্য পরিষ্কার করা ছিল সরকারের জন্য এক দুঃস্বপ্ন। তাই উনিশশো বিরানব্বই সালে সরকার চুইংগাম পুরোপুরি নিষিদ্ধ করে দেয়। সুইজারল্যান্ডে শুধু একটি গিনিপিগ রাখা যাবে না। সুইজারল্যান্ডে আইন আছে, আপনি যদি গিনিপিগ পোষেন তবে অন্তত দুটো রাখতে হবে। কারণ গিনিপিগ একা থাকলে তারা একাকিত্বে ভোগে। প্রাণীর মানসিক স্বাস্থ্যের জন্য এমন আইন পৃথিবীতে বিরল। ভেনিসে কবুতরকে খাবার খাওয়ানো নিষিদ্ধ। ইতালির ভেনিস শহরে কবুতরকে খাবার খাওয়ানো আইনগত অপরাধ। কারণ কবুতরের মল শহরের ঐতিহ্যগত স্থাপত্য নষ্ট করে। তাই পর্যটকরা যদি কবুতরকে খাবার দেন তাহলে মোটা অঙ্কের জরিমানা দিতে হয়। জাপানে মধ্যরাতের পর নাচা নিষিদ্ধ ছিল। অবিশ্বাস্য শোনালেও সত্যি, জাপানে উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত মধ্যরাতের পর ডিস্কো বা ক্লাবে নাচা আইনগত নিষিদ্ধ ছিল। মূলত যুদ্ধ পরবর্তী সময়ে অপরাধ নিয়ন্ত্রণের জন্য এই আইন করা ছিল। ডেনমার্কে শিশুর নাম সরকার অনুমোদিত হতে হবে। ডেনমার্কে আপনি ইচ্ছে মতো সন্তানের নাম রাখতে পারবেন না। সরকারের অনুমোদিত নামের তালিকা থেকে বেছে নিতে হবে। তালিকায় প্রায় সাত হাজার নাম আছে। অদ্ভুত শোনালেও এর উদ্দেশ্য হলো শিশুদের অস্বাভাবিক বা অদ্ভুত নাম থেকে রক্ষা করা। তাহলে এটাই ছিল পৃথিবীর পাঁচটি অদ্ভুত নিয়ম। কোন নিয়মটা আপনার সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।